আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। এক্সক্লুসিভ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান প্রতিদিন দোকান খোলা আছে, শুক্রবার বাদে প্রতিদিন খোলা আছে। যারা আসবেন সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। যার যত পিস লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। সর্বনিম্ন ঈদ সালামি অফারে জমজম 6 পিস নিতে হবে। যারাই নিবেন 6 পিস নিবেন, হোলসেল প্রাইস পড়বে মাত্র 730 টাকা। এক কথায় স্টক ক্লিয়ার অফার, এক কথায় স্টক ক্লিয়ার অফার দিয়ে দিতেছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, জমজম সুইস ঈদ সালামি স্টক ক্লিয়ার অফার মাত্র 730 টাকা। এগুলো গুলো আপনারা আমাদের থেকে নিচ্ছেন 800 760 টাকা করে নিচ্ছেন। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, দেরি করলে কলম শেষ হয়ে যাবে। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, কেউ মিস করবেন না। মিস করলে দেরি হয়ে যাবে, এগুলো নিয়ে রাখেন লাভ হইব, দেখা যায় 2 দিন পরে দাম নিয়ে বেচতে পারবেন। আমার যে আপারা আছে বোনরা আছে সবাই নিয়ে নিবেন। ইসলামী অফার দিয়ে দিলাম মাত্র 730 টাকা, জমজম সুইস ইসলামী স্টক ক্লিয়ার অফার মাত্র 730 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। এগুলা যদি নতুন মাল ঘরে ঢুকে এগুলো আবার নিতে হবে 760 টাকা করে। যদি এগুলো আমাদের নতুন মাল ঢুকে, এখনো কারখানা খোলে নাই কা বা এখনো গুডাউন খোলা হয় নাই কা, নতুন মাল ঢুকলে এগুলার সাথে মিলাই বিক্রি করুন 760 টাকা। হয়তো 400-500 পিস মাল আছে, যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। মাত্র 730 টাকা ইসলামী স্টক ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিসের কমে কেউ রিকোয়েস্ট করবেন না। যদি ইসলামী অফার নিতে চান 6 পিস নিতে হইব। খুবই সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো, যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র 730 ইসলামী অফার, জমজম সুইস ইসলামী স্টক ক্লিয়ার অফার মাত্র 730 টাকা। মিস করলে দেরি করবেন। সর্বনিম্ন 6 পিস নিতে হইব, 6 পিসের কমে কেউ অর্ডার করবেন না, সর্বনিম্ন 6 পিস নিতেই হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মনে করবেন যে রাফিউজ যদি পরার লিগেও নেন নিয়ে রাখবেন, জিতবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 730 জমজম সুইস স্টক ক্লিয়ার অফার মাত্র 730 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন ওই জানলাটা লাগাই দিয়ে বাতাস হইতেছে না, যারা দোকানে আসবেন আইসা পড়বেন, যারা দোকানে আসবেন আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। আমি বলবো পরার লিগা নিলেও নিয়ে রাখা দেন, লাভ হইব। মাত্র 730 জমজম সুইস ইসলামি স্টক ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, না নিলে মিস করবেন, একটাই কথা বলে দিলাম, না নিলে মিস করবেন। জমজম সুইস ইসলামি স্টক ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা। সর্বনিম্ন 6 পিস 3 পিস নিতে হইব। 6 পিসের কমে নিলে এই রেটে পাইবেন না। 6 পিসের কমে নিলেই 800 টাকা করে, 6 পিসের কমে নিবেন 800 টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন একবার। এইসব ডিজাইন কলম আপনারা পান নাই কিয়া, অনেক রিকোয়েস্ট করছেন দিতে পারি নাই কিয়া। ঈদ ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা। জমজম সুইস ঈদ সালামি স্টক ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিসের কমে এই দামে পাইবেন না। যারাই নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, দেখা মাত্রই অর্ডার করে দিবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। মাত্র 730 জমজম সুইস ইসলামি স্টক ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা, মাত্র 730 টাকা। ভাই তুলে একটা লো, ছোট টুলে লিয়ে তারপর বয়ে বাস কর, দেখো চঙ্গের মতো টুল লাগা লিখছে। মাত্র 730 টাকা ইসলামি অফার, ইসলামি অফার, মাত্র 730 জমজম সুইস ইসলামি স্টক ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা। সর্বনিম্ন 6 পিস 3 পিস নিতে হইব, সর্বনিম্ন 6 পিস 3 পিস নিতে হইব। 6 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 6 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 730, মাত্র 730 জমজম সুইস ইসলামি অফার। 6 পিসের কমে নিলে 800 টাকা কইরা, 6 পিসের কমে যারাই নিবেন 800 টাকা কইরা, মিনিমাম 6 পিস নিতে হবে। এটি একটু টান দে সামনে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটা এই পাশেও গলা দিতে পারবেন আপনারা, এই পাশেও গলা দিতে পারবেন। দেখেন এই সাইডটাই খুবই সুন্দর, এই পাশটাই খুবই সুন্দর ডিজাইন। মাত্র 730 জমজম সুইস ইসলামি স্টক ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা। Wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 6 পিস 3 পিস অর্ডার করতে হইব, শেষ কথার এক কথা। এই যে দেখেন খুবই সুন্দর জমজম সুইস ঈদ সালামি স্টক ক্লিয়ার অফার, মাত্র 730 টাকা। এই দামে অসম্ভব, কেউ দিতে পারবো না। দেখেন ডিজাইনগুলো, এগুলো করলাম খুবই কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলো আমাদের 800 টাকার থ্রি পিস। নতুন মাল আসলেই 800 টাকা করে নিবেন, নতুন মাল আসলে 800 টাকা করে নিবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 730 টাকা, 730 টাকা। জমজম সুইস ঈদ সালামি স্টক ক্লিয়ার অফার, মাত্র 730। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, দেখা মাত্র অর্ডার করে দিবেন। যদি ভালো লাগে যে মনে করবেন যে হ্যাঁ নিলে লাভ হইব, তাড়াতাড়ি নিয়ে নিবেন, নিলে জিতবেন। জমজম সুইস ঈদ সালামি অফার মাত্র 730 টাকা। মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে, মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, ডিজাইন দেখলে মন শান্তি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 730 জমজম সুইস ঈদ সালামি অফার, জমজম সুইস ঈদ সালামি অফার মাত্র 730 টাকা। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল ডিজাইন। যারাই নিবেন সর্বনিম্ন 6 পিস 3 পিস নিতে হবে, 6 পিসের কমে এই দামে দিতে পারবো না, বুঝলে? 6 পিসের কমে এই দামে দিতে পারবো না। সবাই চেষ্টা করবেন 6 পিসই নেওয়ার জন্য। খুবই সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন জমজম সুইস ঈদ সালামি স্টক ক্লিয়ার অফার, ঈদ সালামি স্টক ক্লিয়ার অফার মাত্র 730 টাকা। দেখেন এগুলো হলো 800 টাকা করে। আপনারাই আমাদের থেকে রিকোয়েস্ট করে নিচ্ছেন, আপনারাই আমাদের থেকে রিকোয়েস্ট করে নিচ্ছেন 800 করে। মাত্র 730 ঈদ সালামি স্টক ক্লিয়ার অফার জমজম সুইস মাত্র 730 টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ছবি পাঠিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 6 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 6 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারাই নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কলম থাকবো না, দেখা মাত্রই শেষ হয়ে যাবো গা। এই যে ভিডিও যদি আপলোড করি মাল শেষ হয়ে যাবো। মাত্র 730 টাকা জমজম সুইস ঈদ সালামি স্টক ক্লিয়ার অফার মাত্র 730 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন আপনাদের 6 পিস 3 পিস অর্ডার করতে হবে, 6 পিসের কমে এই দামে দিতে পারবো না। 6 পিসের কমে যারা নেবেন 800 টাকা করে। তা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।